ভাই পার্সোনাল কাজের জন্য আসছি জাপানের বিখ্যাত ইলেকট্রনিক্স ডিভাইস সব বিগ ক্যামেরাতে, যেখানে ইলেকট্রনিক্স ডিভাইসের পণ্যগুলো এত সুন্দর সাজানো গোছানোভাবে পাওয়া যায়, যেটা দেখলে আপনি বলতে বাধ্য জাপান সেরা রে। ভাই দেখো এটা কি, অ্যাকশন 5। ফুড ব্লগারের জন্য সিস্টেম করে রাখছে, জাস্ট নিয়ে নিচে খাবার রেখে ব্লগ করা শুরু করে দিবা ভাই, কোনো প্যারা নাই আর কি। সেট সহ কিনবা, দাম পড়বে কত জানো? 3,44,090 ইয়েন। এটা কিনে ফুড ব্লগিং শুরু করলে ভাই জাস্ট এখান থেকে একটু ঘুরে হয়েছে এনাফ। আর এখানে তো লাইট সহই দেওয়া ভাই, কত সুন্দর ক্যামেরা। এই পাশে দেখো আমার দেখা যাইতেছে, এই যে একটা ফুড ব্লগিংয়ের জন্য উদন টুদন দিয়ে রাখছে বা এখানে যে একদম ক্যামেরা তাক করা আছে নিচের দিকে আর কি। আমি কিনি বা না কিনি ভাই, সব জায়গায় আমার ফেভারেট, দেখতে পারলেও শান্তি। ওরে লেন্স ভাই, ফটোগ্রাফি করার জন্য সম্ভবত, শিওর না। এই দেখো এই লেন্স দিয়ে ফটোটা ক্লিক করে রাখছে এখানে। এরকম একটা থাকলে জীবনের কি লাগে ভাই। এই যে একটা ক্যামেরা, হ্যালো গাইজ। আর এই পাশে দেখো কি এগুলা, দেখো ভাই এটার গেট আপ, দুনিয়া কোন দিকে আর জাপানের কিবোর্ড কোন দিকে, একদম ঢেউ খেলে গেছে ভাই। ভাই ভিডিও বন্ধ করে অনেকক্ষণ সময় আমি ড্রোনের ভিডিও দেখতেছিলাম, কেমন ড্রোনটা উড়ায় আর কি, ভালো লাগছে ভাই, কি স্পিড ড্রোনটা রেখে এটা আর কি। তার মাঝখানে আবার তোমার চোখে লাগানোর জন্য এগুলো দেওয়া আছে। আর এই পাশে দেখো ভাই আমার ফেভারিট প্লেস দেশ, দাঁড়াও বড়টা দেখাই। মা গো মা ভাই দেখো এটা কি, এটা আমার নিয়ে উঠতে পারবে মনে হইতেছে, এত বড় প্রোপাইলার দেখো সুগোই, দাম আছে ভাই 4,97,000 ইয়েন, মারাত্মক দাম। এই একটা কিরে ভাই, এটা কি ড্রোন, এটা খেলনা ড্রোন মনে হচ্ছে, তারপরে এত দাম। তবে সুন্দরভাবে তোমার গার্ড দেওয়া আছে, এটা ভাঙবে না, পড়ে উঠে গেল। এই একটা আছে ছোটোখাটো 14,000-এর মধ্যে আর কি। এই একটা আছে। ড্রোন কিনলে ভাই ডিজায়ারে কিনতে হবে ব্রো। এই যে একটা, এই যে না ম্যাভিক, এটা বেশি চলে বর্তমানে আর কি ড্রোনের জগতে। তার কন্ট্রোলার মন্ট্রোলার সহ দিয়ে ভালোই। এটা দেখো মাইকটা সব লাগানো বা এখান থেকে একটা কিনো, জাস্ট ব্লগিং করে স্টার্ট করো। হ্যালো গাইস, আপনি ভাইরাল ভাই, সুগই দেশো। এই পাশে দেখো গোপ্রো সেক্টর, ইনস্টা 360। এটা কি ঢেকে রাখছে কেন এটা এমনি? ও মা গো, এটা হিরো 11, হিরো 11 না এটা? হ্যাঁ হিরো 11। এখানে দেখো হিরো 13 ব্ল্যাক, এগুলো ভাই ইনস্টা 360। সুন্দর সুন্দর ডিভাইস ভাই এখানে, নাইস। এটা অ্যাকশন 4, অ্যাকশন 5, গিম্বল দেখো গিম্বল। এইসব দিয়ে আমার কোনো কাজ নাই, আমি ছোটোখাটো মানুষ, আমার হাতে একটা ক্যামেরা থাকলে হয়েছে, যে কোনো camera, okay I am fine. এই হচ্ছে আমাদের মাইক্রোফোনের সেক্টর। ভাই কেমন কেমন মাইক্রোফোন ভাইয়া, এত মাইক্রোফোন থাকা সত্ত্বেও আজকে আমি মাইক্রোফোন ছাড়া ভিডিও করতেছি। আমি ভাই রোড ওয়্যারলেস গো যেটা আছে ওটা ইউজ করতাম, কিন্তু ওর মধ্যে চার্জ আজকে নাই আর কি। এমনিতেও একদিন চার্জ দিলে 5-6 দিন থাকে, বাট 5 দিন আগে চার্জ দিয়েছিলাম সম্ভবত, আর নাই চার্জ নাই, তার কারণে মাইক্রোফোন ছাড়াই ভিডিও করতেছি আজকে। ভাই মহাকাশ গবেষণা করতে আসছি। আবহাওয়া ভাই আগামী 4-5 দিনও ভালো হবে না খবর পড়লাম, মোটামুটি আকাশ গবেষণা করে। দেখো কত কিছু, এ কি ভাই পারমাণবিক অস্ত্র নাকি আকাশ গবেষণা কেন্দ্র? ভাই দুনিয়া ভরে ডিভাইস আর ডিভাইস ভাই, কত ডিভাইস ভাই, কোনটা বাদ দিয়ে কোনটা দেখবো। এবার দেখো লাইটটা জ্বালাইছে, আমার চেহারা সুন্দর হয়েছে ভাই লাইট দেখে। এই যে এগুলো হচ্ছে মুভি টুভি করার জন্য ভাই, এগুলো আমার কোনো কাজ নাই। তবে হ্যাঁ একটা বেল্ট কিনতে হবে ভাইয়া, আমি সমুদ্রে যাবো মাছ ধরার জন্যে নেক্সট উইক। তোমার এখানে ক্যামেরা লাগাইতে হবে, নাহলে বুকে ক্যামেরা লাগাইতে হবে। এই আঙ্কেল আমরা দেখতেছে ভাই, ফার্স্টে বলছিলাম খেলনা কিছু, কিন্তু খেলনা না, এগুলোর যে ওয়েট, এতে মনে হইতেছে যে ভাই অনেক দূর থেকেও দেখা যাবে সম্ভবত। মা গো, কই আমি, কই আমার ক্যামেরা ভাই, জানি না কত দূর থেকে দেখলাম, বাট দেখছি আর কি। সামনে দেখতেছি যে কেউ নাই, কিন্তু আমি ভিতরে দুটো মানুষ দেখছি, কিন্তু কই আছে জানি না। এখন দেখো তোমাদের ভাই সময়ের মাঝখানে হারায় গেছে ভাই, টাইম ট্রাভেলের মধ্যে আছি। কোন ঘড়ির সময় কোন দিকে চলতেছে আমি কিছু বুঝতেছি না ভাইয়া। একটা 8টা বাজে, একটা 10টা বাজে, একটা 7টা বাজে, কি অবস্থা। কিন্তু ঘড়ি সুন্দর ভাই, জাপানিজ ঘড়ির অনেক দাম। দেখো এগুলোর দাম কত, 1 লাখের উপরে, 1,09,800। ঘড়ির অভাব নাই, কিন্তু দামি, সব দামি। মা গো, এতটুকু ঘড়ির দাম 4 লাখ, এরা নাই দেশো। চলো বাদ দাও, অ্যানালগ বাদ দাও, ডিজিটাল চলো। নষ্ট করে ভাই, এটা বাজে 8টা 32, এটা বাজে 8টা 31, মানে এটা 1 মিনিট স্লো। এগুলো এবার 29 বাজে 8টা, বড়গুলো এবার 8টা 29 বাজে। এই একটা ঘড়ি আছে যে এগুলা 8টা 32 বাজে রাখছে আর কি। আর সবগুলাই 29 বাজে ভাই, শুধু এই ঘড়িটা নষ্ট, এটা কেনা যাবে না, এটা বাদ দেয়া অন্যগুলো কিনেন সবাই। না এটাও নষ্ট, এটাও নষ্ট, এটাও নষ্ট। ও 30 বাজে গেছে, সরি, বাদ দেন। এখন ঢুকতেছি ভাই জায়গায় জায়গায় খাওজানি, চুলকানি, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কানে ব্যথা, এদিকে ব্যথা, ওইদিকে ব্যথা, এরকম তো জাপানে চলে না, এখানে চলে হচ্ছে ভাই এগুলা। দেখো জায়গায় জায়গায় ব্যথা হলে পরে শুধু নিয়ে মারা শুরু করবা, ওই গোতাগতি করে আর কি এগুলো দিয়ে। কি নাই ভাই, ছোটো থেকে বড় সব কিছু আছে, হাতে, ঘাড়ে, মাজায়, কোমরে। দেশও এটা মানে ঘাড়ের জন্য। এ পাশে হয়ে গেল ভাই ওজন মাপার জিনিস সব। আর এগুলো দেখো প্রেশার মাপার জন্য, হাত ঢুকে ভাই বোতামে ক্লিক করলেই এটা বড় হয়ে প্রেশার মাপা শুরু করে দেয়। সুগই বাসায় এবার এরকম এটা নিয়ে গেছিলাম, সুন্দর কাজ করে, অটো আর কি, আপনার হাত দিয়ে চাপে চাপে করতে হয় না, ম্যানুয়ালি একটা বাটন ক্লিক করো শুরু হয়ে যাবে। এ দেখো ভাই পাওয়ার ব্যাংকে দুনিয়ায় চলে আসছে, এটা সুন্দর লাগছে রে, এটা মনে হয় তোমার ফোনে লাগানো যাবে আর কি। এখান থেকে আছে ম্যাগনেটিক সিস্টেম। দাম কত? 8000 ইয়েন। মা গো সুগই ভাই, রাউটার এটা পাইলে না আমি কোলে করে নিয়ে ঘুমাই থাকতাম না লাগায়। দামও দেখো 1,12,740 ইয়েন। মা গো মা। ভাই আসল কথা কি, জাপানে না ছেলেদের থেকে মেয়ের সংখ্যা বেশি, যার জন্য মেয়েদের পণ্য ভাই জাপানে সবসময় বেশি পাওয়া যায়। যেখানেই যান না কেন মেয়েদের পণ্য বেশি। দেখো এগুলো কি হেয়ার ড্রায়ার, সুগই দেশো কী সব জিনিস ভাই, এগুলো চুল সোজা করার জন্য মনে হয়। এগুলো করতেছে, এখান থেকে ডাইরেক্ট করে তারপর নিয়ে দিতেছে। না বাদ, ভিডিও বাদ ভাই, ক্যামেরায় চার্জ শেষ, এই জন্য উপরে উঠে দিতেছি। এটা বিগ ক্যামেরা আসছিলাম, জাপানের চেইন শপ বলে এটাকে, জাপান সারা জাপান ভরে আছে ভাই। এর সুবিধা হচ্ছে ভাই, ছোট্ট একটা শপের মধ্যে এভরিথিং পেয়ে যাবেন। ছোটো না, সব বড়ই আছে, বাট একসাথে গোছালো অবস্থায় সব কিছু পেয়ে যাবেন, এই একটা বড় সুবিধা। সো জাপান থেকে কোনো কিছু কিনলে বা ইলেকট্রনিক ডিভাইস কিনলে অবশ্যই অবশ্যই বিগ ক্যামেরায় যাওয়ার চেষ্টা করবেন। যদি আমি কিছু কিনলে এখান থেকে কিনি না, আকিহাবারাতে যাই, কিন্তু এখন এখানে আসলাম হচ্ছে ছোট্ট একটা জিনিস কেনার জন্য, কিন্তু পাই নাই এই জিনিসটা। তো এই ছিল জাপানের ইলেকট্রনিক্স শপ ভাই। বাই বাই, ওচকারে।